আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বিএনপি আওয়ামী লীগের মতো লগি বৈঠার রাজনীতি করে না। বিএনপি আওয়ামী লীগের মতো অন্ধ ক্ষমতার রাজনীতি করে না। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, আমরা বিগত প্রায় 1.5-2 বছর ধরে একটি সংগ্রাম করেছি। সংগ্রাম করেছি কেন? আমরা সংগ্রাম করেছি বাংলাদেশে আমরা একটা পরিবর্তন চেয়েছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে দেশে একবার বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন ৭২ থেকে ৭৫-এর অপশাসনের পরে, আমরা চেয়েছি পুনরায় বাংলাদেশে আবার গণতন্ত্র ফিরিয়ে আনব। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বিএনপি আওয়ামী লীগের মতো লগি বৈঠার রাজনীতি করে না। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বিএনপি আওয়ামী লীগের মতো অন্ধ ক্ষমতার রাজনীতি করে না। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বিএনপি আওয়ামী লীগের মতো অর্থ, বিত্ত, লোভ লালসার জন্য রাজনীতি। আমরা রাজনীতি করি গণমানুষের জন্যে। কেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, জনগণ সকল ক্ষমতার উৎস। তিনি কিন্তু বলেননি আমাদের পার্শ্ববর্তী একটি পৃথিবীর একটি পাওয়ারফুল রাজ্য রাষ্ট্র চীন দেশের নেতা মাও সেতুংয়ের নাম আপনারা শুনেছেন। তিনি একটি কথা বলেছিলেন, তিনি বলেছিলেন power lies in the barrel of the gun. Shahid president Ziaur Rahman নিজে সৈনিক ছিলেন, সৈনিক থেকে তিনি রাষ্ট্রনায়কেও নিজেকে উন্নীত করেছিলেন তার নিজের অন্তরের গুণাবলী দিয়ে, তার যোগ্যতা দিয়ে। তিনি সৈনিক হয়েও কোনোদিন বলেন নাই power lies in the barrel of the gun. তিনি বলেছিলেন জনগণ সকল ক্ষমতার উৎস। আর তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি যে কথাটি বলেছি, বিএনপি রাজনীতি করে বাংলাদেশের জন্যে, বাংলাদেশের উন্নয়নের জন্যে, বাংলাদেশের সম্মানের জন্য এবং বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য। আমরা সেই আন্দোলন করে যাচ্ছি। আমরা ইনশাআল্লাহ এই বর্তমান স্বৈরাচারী সরকারকে আমরা শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় অপসারিত করে এদেশের জনগণের সরকার ইনশাআল্লাহ পুনরায় কায়েম করব। এবং আমি বিশ্বাস করি সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আকাঙ্ক্ষা, যিনি বাংলাদেশের মানুষের জন্য জীবন দিয়েছিলেন, তার সেই আকাঙ্ক্ষা পুনরায় পূর্ণ হবে।